হ্যালো প্রিটি জনগণ, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। কি আর বলবো, বড় ভিডিও তো দিতেই পারি না, তো ভাবলাম আজকে একটা বড় ভিডিও দিয়ে। গতকাল রাতে গেছিলো বাজারে, মূলত মুদির বাজার করতে গেছিলো। মুদি বাজার করতে যাই আর নিয়ে আসছে এই যে শিং মাছ। তো শিং মাছগুলো জীবিতই ছিল, আধা মরা আধা মরা হয়ে আসছিল আর কি, নড়তেও ছিল আবার চুপচাপ বসেছিল। তো সাথে নিয়ে আসছিল বাঁশ। বাঁশ তো আমরা সব সময় মানুষের কাছ থেকে খাই, কিন্তু এই বাঁশ অবশ্যই খেয়ে দেখবা। এই বাঁশ কিন্তু খেতে খুবই মজা লাগে। মাংস দিয়ে খাইতে পারো, চিংড়ি মাছ দিয়ে খাইতে পারো, ইলিশ মাছ দিয়ে খাইতে পারো, শুটকি দিয়ে খাইতে পারো, কোনো প্রবলেম নাই। তো এই যে দেখো শিং মাছগুলো, জীবিত শিং মাছগুলো আমি এখন কি করবো, এই যে একটা মুড়ির প্যাকেটের মধ্যে ভরবো। যেহেতু মুড়ি প্যাকেট পলিথিনটা একটু শক্ত, তাই এটার মধ্যে ভরে, যেহেতু এই শিং মাছগুলো আমি মারবো কীভাবে, হয় লবণ দিয়ে মারতে হবে আর না হয় এভাবে ফ্রিজে ঢুকাইতে হবে। তো আমি কী করছি, এরকম প্যাকেট করে খুব সুন্দর করে এখন এই যে রাতের বেলা ফ্রিজে ঢুকাই রাখবো, সকালবেলা বের করলে দেখবো যে সব ইন্তেকাল করে ফেলেছে। যাই হোক, আমার লবণও খরচ হইলো না, যেহেতু আমি রাতে রান্না করবো না তাই আর ইয়া করলাম না। তো সকালবেলা আমি কী করছি যে বাইর করছি, কিন্তু এমন একটা প্রবলেম কি আর বলবো, আমার তো আসলে বাসায় ছাই নাই, শহরে বাসায় থাকি, মাটির চুলা আশেপাশে নাই। তো কী করবো, এগুলো কাটতে যে আমার কী পরিমাণে কষ্ট হয়েছে। প্রথমে কাটাগুলো কাটছি ইয়া পাতা দিয়ে, ডাউয়া গাছের পাতা দিয়ে। ডেউয়া গাছ আছে আমার, ওই ডেউয়া গাছের পাতা নিয়ে কেটে কাটা কোটা কেটে তারপর এই যে ঘষতেছি একটা পাটা, সিমেন্টের পাটা ছিল এটা আমার প্রথম জীবনের সংসারে, তখন এটা মাঝখানে এরকম ভেঙে গেছিলো। পরে তো আমার মা পাথরের পাটা দিয়েছে, পরে এই পাটাটা আমি রেখে দিছিলাম যে শিং মাছ ঘষার জন্য। তো এই যে দেখো ঘষতেছিলাম আর আমার মেয়ে ভিডিও করতেছিল। তো আমি কী করছি, পানির একটা পাইপ নিয়ে নিয়েছি, আমাদের ওই যে বাসার বাইরে কাটছি, কারণ কি বাসার বাইরে করলে গন্ধ টন্ধ ঘরে একেবারে মাছের একদম বিরক্তকর অবস্থা। তো এই যে দেখো আমি কিন্তু খুব ভালো করে যে এখন মাছটা কেটে নিব। আর এই যে মাছের সামনে যে এই যে ইয়া থাকে, মানে পাখার মতো কী থাকে, কী বলে এটাকে, <clears throat> ওইটা আমি কিন্তু ফেলে দিব, আমি ওইটা ফেলেই দিই। তারপরে এই যে দেখো শিং মাছে কিন্তু রক থাকে, সেই রকটা কিন্তু আমি এই যে এখন দুই পাশে চিড়ে নিয়ে তারপর ফেলে দিব। আর এগুলো শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে, আমার মাকে দেখতাম, তবে আমার মা ছাই দিয়ে কী সুন্দর করে গ্রামে বসে মানে খুব তাড়াতাড়ি করে শিং মাছগুলো ঘষতে পারতো। আর ওই যে কী বলে ডালির মধ্যে না চালনের মধ্যে ঘষা দিলেই উঠে যেত ছাই দিয়ে। আর শহরে বাড়িতে কী পরিমাণ কষ্ট। আর আমার একেবারে মাছ টাছ এখন আর কাটতে ইচ্ছা করে না, আমি তো একেবারে কোমর নিয়ে পারি না। অপারেশনের পর থেকেই মানে আমি কি বলবো, আমি কোনো কাজই করতে পারি না। যাই হোক, জামাই খাইতে চাইছে, ওনার আবার শিং মাছ খুবই পছন্দ, গোলমরিচ দিয়ে শিং মাছের কালিয়া রান্না করে দেয়। তারপর মাছগুলো তো অনেক ডিম হয়েছিল, তো আমি ডিমগুলো পেটের মধ্যে রাখবো না, কারণ তাহলে পেটটা ঠিকমতো পরিষ্কার করা যাবে না। তো ডিমগুলো বের করে নিলাম, বের করে নিয়ে খুব ভালো করে সাইজ করে কেটে নিব, মানে খুব বেশি বড় করব না, আবার ছোটো ছোটোও করব না, পরিমাণ মতো সাইজ করে নিব। আর আমি কিন্তু মাছগুলো এরপরে লবণ দিয়ে ভিজায় রাখবো, লবণ দিয়ে আর লেবু দিয়ে খুব ভালো করে মেখে রাখবো। রেখে টেখে একেবারে সব খুব ভালো করে ধুইছি কিন্তু আমি।
মেখে আধা ঘন্টা মেখে রাখছিলাম, তারপর আবার ভিনেগার দিয়ে ধুয়ে টুয়ে ওইগুলো আর দেখাই না, এত বড় ভিডিও করা যায় না। তো যাই হোক, আমি মাছগুলোতে হলুদ আর লবণ মেখে নিয়েছি, আর এই যে কর্নফ্লাওয়ার দিছি একটু তেলে, জানি কড়াইয়ের মধ্যে মাছগুলো লেগে না যায়। তো দেখো আমি কিন্তু মাছ ভাজতে দিয়ে এদিকে আমি গোলমরিচও বেটে নিচ্ছি, তোমরা কিন্তু ব্লেন্ডারে করে নিতে। আমার ব্লেন্ডার আছে কিন্তু আসলে এত ঝামেলার ভিতরে আর ভালো লাগলো না। আমি কিন্তু একটু আগে আদা রসুনও মানে ব্লেন্ড করে নিয়েছি, তখন আর মনে ছিল না। তো যাই হোক, ভাজা হয়ে গেছে মাছগুলো। এখন আমি পেঁয়াজ দিয়ে একদম পেঁয়াজটা একদম বেরেস্তার মতো ভাজি করে নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিব হলুদের গুঁড়া, তারপর দিব মরিচ বাটা। আমি মূলত মরিচ বাটা দিয়ে রান্না করতেছি, এটা শুকনো মরিচ বেটে নিয়েছি। আর দিছি জিরা ধনিয়া, যেহেতু আর শুকনো মরিচের গুঁড়া দিব না। তো যাই হোক, এই দেখো বেশি পরিমাণ গোলমরিচ দিয়ে দিছি, আর এটা যত পরিমাণ গোলমরিচ দিবা তত পরিমাণ মজা। একটু লবণ দিয়ে দিলাম, আর এত এত মজা। তো মশলাটা খুব ভালো করে কষা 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 করে নিতে হবে, যত কষা তত মজা, যত কষা তত মজা। আমি এখন এই যে মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া, ঘুটানাটা ঘুটানাটা, যত গুটা তত মজা, যত গুটা তত মজা। কি আর বলবো, মুখ দিয়ে কথাও বাইরে না। তো আমি এখন ঝোল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আহা রে কী যে স্বাদ, কী যে লোভনীয়। আর এই যে খাইতেছি ঢেঁকি শাক ভাজা দিয়ে, তো কালকে দেখি ঢেঁকি শাকের রেসিপিটা দিব। ঢেঁকি শাক খাইতে খুব ভালো লাগে। লাল শাক পাতে তুলে দেওয়ার থুকু, লাল শাক না, শিং মাছ পাতে তুলে দেও তার আগে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।